এখন আছি রাধাবল্লভপুরে যে পোলটা, এখান থেকে যাচ্ছে আমরা Tamluk এ। Tamluk এ একটা ভিডিও করা আছে, প্লাস ব্যবস্থার দিকেও যাবো, ব্যবস্থাতেও একটা ভিডিও করা আছে। So hey guys, I am crazy.
Hey I am also crazy.
হঠাৎ ব্লগটা স্টার্ট করতাম না, একটু একটা ছেলের সঙ্গে দেখা হলো, সে নার্ভাস হয়ে গেছে, মানে তার হাত কাঁপছে লিটারেলি। সে আমাদের সঙ্গে ছবি তুলবে, সে কথা বলতে তার হাত কাঁপতিছে।
তারপরে ফোন ধরতে এমন কাঁপতেছে যে ফোনটা ধরতে পারেনি,
মানে আমরা নিজেরা অবাক যে আমাদেরকে কেউ এত পরিমাণ ভালোবাসে। সে দাদা মানে আমাদেরকে ফলো করছে, অপোজিটে যাচ্ছিল, ব্যাকে এসে আমাদের সঙ্গে আবার দাঁড়িয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লিটারেলি তার হাত পা কাঁপছিল, সে ফটো তুলতে পারছে না। বলে দাদা তুমি ফোনটা ধরো, তুমি ছবি তুলো। মানে thank you যে এত ভালোবাসো তোমরা আমাদেরকে,
মানে একটা আলাদাই অনুভূতি যাওয়ার পথে ভালোবাসে যে দেখা হওয়ার সাথে মানে এমন হাত কাঁপছে ফটো তুলতে পারছি।
যে আমাদেরকে এত মানুষ ভালোবাসে। আমরা যাচ্ছিলাম ভিডিও করতে, একটা একটা ভাই এক্ষুনি বাইকের সামনে দিয়েছে, অনেকক্ষণ দেখা যাচ্ছে দাঁড়াতে যাই বলতিছে। কোথায় বাড়ি?
পাঁশকুড়া।
পাঁশকুড়াতে। বললো যে বাইকটা ওইদিকে যাচ্ছিল, আবার ব্যাকে এলো নাকি আমাদেরকে দেখে, করে ব্যাকে এলে। বাড়ি কোথায় তাহলে?
বিরাট ফ্যান দিদিভাইয়েরও একদম, রোজ তোমাদের প্রত্যেকটা ভিডিও দেখি।
আমরা আমরা এক্ষুনি যাচ্ছিলাম Tamluk, একটা ভিডিও করা আছে ওই জন্যই যাচ্ছিলাম। ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভাইয়ের নামটা কি?
অমিত।
অমিত। পাঁশকুড়াতে বাড়ি। পাঁশকুড়া যাবো না? আচ্ছা পাঁশকুড়া একটা একটা প্ল্যান চলছে, পাঁশকুড়া একটা ডাকছে।
হ্যাঁ, পাঁচটা যাবো কালকে পরশু।
তো thank you, ভালো থাকবে, ভিডিও দেখবে এইভাবে।
হ্যাঁ,
তো দেখা হলো, এরকম ভালো লাগে। হঠাৎ করে ভাইটা দেখলাম সামনে দিয়ে এসছে, হাত দেখাচ্ছে, পিছনে দিয়ে এসে কথা বল।
মানে এভাবে আমিও ভাবছি হয়তো তোমরা কি ভাববে না ভাববে,
না না ওটা মোটেও না।
না না বুঝতে পারছি এখন অনেকেই।
তবুও ভাবলাম যে না একবার।
এতটাই মানে ইমোশনাল হয়ে গেছে বা নার্ভাস হয়ে গেছে, তাকে দেখে বোঝা যাচ্ছে। সো দাদা প্লিজ দাঁড়া, একটা ছবি তুলো তোমাদের সাথে, কথা বললো। Thanks যে এত ভালোবাসো তোমরা আমাদেরকে।
আমরা প্রথমে চলে গিয়েছিলাম মহিষাদলের কাছাকাছি, সেখানে একটা রিচার্জ অ্যাপের প্রমোশান ছিল। অ্যাপটার নাম হলো আর্নিং রিচার্জ। অ্যাপটা সত্যি খুবই ভালো। আমিও সঙ্গে সঙ্গে রিচার্জ করে দেখেছি, সঙ্গে সঙ্গে ছত্রিশ টাকা ক্যাশব্যাক পেয়েছিলাম।
ওই ভিডিওটা কমপ্লিট করে আমরা চলে এলাম Tamluk শহরে। হ্যাঁ, ভালোবাসার শহর Tamluk এ বর্গভীমা মায়ের মন্দিরে।
মন্দিরে আসতে হলো, এই দাদাদের একটা শাঁখের দোকান আছে, সেই নিয়ে ভিডিওটা করতে আসার হলো।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই শাখা দোকানের ভিডিওটা তিন লক্ষর বেশি মানুষ দেখেছে।
কেন কি করছে ব্যাগে? এখানে পুরো শাঁখা তৈরি হচ্ছে সবসময়, শাঁখার যে ডিজাইন যেগুলো অর্ডার থাকে সব তৈরি হচ্ছে, নিজেরা দেখতে পাচ্ছ এখানে।
শাখা দোকানে ভিডিও করার পর ওনাদের বাড়িতে গিয়ে বসলাম, হালকা খাওয়া দাওয়া করলাম। সত্যি ওনাদের ব্যবহার খুবই ভালো।
উত্তর দিতে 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 তোদের একদম পুরা, হ্যাঁ সে কত কি। ওই তুই কি করতিস রে? আমাকে দেখাবে, দেখা।
কফিটা খাও, কফিটা খাও, পোস্ট দিয়ে দে,
মা তুমি তুমি মা তুমি নেতা হয়েছে।
কফি তো দেয়নি এরা, এটা গ্রিন টি বল।
মানে ওই ওটাই গ্রিন টি, গ্রিন টি বললো, ওটাই গ্রিন টি খায়।
কাকে দিব? আমাকে?
Black coffee, black coffee.
Hello,
আমি গাল দিই একটু।
হুম।
আমি তো নেতা হবই।
Tamluk থেকে আমরা চলে গিয়েছিলাম রাধামণি, কারণ আমার একটা থ্রি পিস কেনার ইচ্ছা আছে। একটা দোকানে ঢুকলাম, বাট একটাও কিছু পছন্দ হলো না। তোমরা আমাকে জানাতে পারো কোথায় কম দামে থ্রি পিস জামা ভালো পাওয়া যায়।
তারপর আমরা চলে গেলাম রাধামণির সেই ফেমাস চাইনা রেস্টুরেন্ট, যেটা আমি আর প্রীতি প্রায় খেতে যাই যখন একটু বাইরে বেরোই। সত্যি আমার এই লেগ পিস যা লাগে, আহ।
চিকেন চাউ আর ডিম ভাজা।
আর স্যার আমাকে খেতে খাওয়াইতে চায় না বলে একটা চামচ অর্ডার দিয়েছে।
এবার নিয়েছি একটা আমার স্যুপ, স্যুপে চিকেন মাঞ্চুরিয়ান স্যুপ। ম্যাডাম এত রগা হচ্ছে ভাবতেও পারছি না এত রগা কেন হয়ে যাচ্ছে।
তখন তোরা স্যার খেয়েই যায় রে, খেয়েই যায় রে, একবারও বলেনি যে দাও, একবারও বলেনি যে দেও, সে খেয়েই যায় রে, মানে থামেনি আর।
ক্যামেরা ক্যামেরা আড়ালে ওইগুলো সব শেষ করছে, ক্যামেরা আড়ালে সব শেষ করছে।
সে খেয়ে আর তখন তখন ভিডিওটা করলে ভালো হতো, তখন ধরে ফু দিচ্ছে গরম আর খেয়েই যাচ্ছে, একবারও বলেনি যে তুই খা।
আমি জুস খাচ্ছি আর ওইগুলো অত বোঝেনি।
তারপর মা বাবার জন্য পকোড়া পার্সেল করে আমরা চলে আসি বাড়ি।
তো সবাইকে অসংখ্য ভালোবাসা, এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য ভাই।